নতুন ডিজাইনের ভালো ভালো ডিজাইনের ওড়না আজকের ভিডিওতে আপনাদের 6 হাতের কম দামের ভিতরে বিক্রি করার জন্য, বাসায় বিক্রি করেন বা আপনার দোকানের জন্য নিতে চান, দামে কম হবে, ওড়নাটা হবে 6 হাতের ওড়না, প্রিন্টগুলো হবে বিশেষ করে একদম ইউনিক মডেল। জাস্ট ধৈর্য সহকারে আজকের ভিডিওটা দেখতে থাকেন আর আমাদের চ্যানেল নতুন হলে এখন সাবস্ক্রাইব করেন। আজকে আমি আপনাদের কম দামের ভিতরে 6 হাতের ভালো ভালো প্রিন্ট ওড়নার ডিজাইন দেখাবো। তাহলে বেশি দেরি না করে চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের কম দামের ভিতরে বড় প্রিন্ট ওড়না দেখাবো। অনেকে বলছেন ভাই কম দামের ভিতরে 5 হাত 6 হাতের প্রিন্ট ওড়না কি আছে বা নতুন মডেলের কি আছে, জাস্ট আপনি ধৈর্য সহকারে দেখেন, আমি ভালো ভালো ডিজাইন ওড়না দেখাবো। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু 5 হাতের ওড়না ভাই, প্রিন্টের ইউনিক মডেলের 5 হাতের ওড়না। বাজারে এই ডিজাইনটা একদম নতুন, প্রতিনিয়ত ডিজাইন চেঞ্জ হয়, মডেল চেঞ্জ হয়। আমরা প্রতিনিয়ত নতুন নতুন মডেল দেখানোর চেষ্টা করি, ডিজাইনটা দেখানোর চেষ্টা করি। এর থেকেও বড় ওড়না দেখাবো, জাস্ট আপনি ধৈর্য সহকারে দেখেন, দাম কালার কোয়ালিটি নিয়ে পুরো ভিডিওতে বিস্তারিত কথা হবে, ধৈর্য সহকারে দেখেন। এই একটা দেখেন 6 হাতের ওড়না। যারা বলে ভাই 5 হাত ওড়না হয় না, আমার 6 হাতের ওড়না লাগবে, দাম কম হইতে হবে, তাদের জন্য এই ওড়নাটার ক্যাটাগরি। ভাই গরমের জন্য যারা খুঁজতেছেন যে ওড়নাটা পাতলা হবে কিন্তু ওড়না হবে 6 হাতের, কোয়ালিটি ভালো হবে, পরতে আরাম হবে, দেখতে সুন্দর হবে, এরকম একটা ওড়না দেখেন প্রিন্টে, তাদের জন্য এই ওড়নাগুলো অনেক ইউনিক ওড়না ভাই। 6 হাতের নতুন মডেলের ওড়না ভাই, দেখতে অনেক সুন্দর। ওড়নাটা চ্যাপটাও যত বড় লম্বায়ও বড় ভাই, দামও কমের ভিতরে, একদম দাম কমের ভিতর, কোয়ালিটি গেটআপ অনেক ভালো ভাই। আর বিশেষ করে এর কালার কোয়ালিটি অনেক সুন্দর সুন্দর কালার আসছে, আপনি ধৈর্য সহকারে দেখতে থাকেন, আমি কয়েকটা কালার খুলে দেখাবো। এর বাইরেও যাদের ব্যবসা করার জন্য বা বাসায় বিক্রি করার জন্য আপনি নিতে চাচ্ছেন, আরও বেশি ভালো কালারের দরকার হবে, তারা আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া রয়েছে একটু কষ্ট করে যোগাযোগ করেন ভাই। আমরা পাইকারি বিক্রি করি খুব কম দামের ভিতরে ভাই। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, আপনি কমেন্ট সেকশনে জানাইতে পারেন। এই ওড়না দেখেন ভাই 6 হাতের, জাস্ট প্রিন্টগুলো দেখেন ভাই, পাতলাটা যে গরম পড়ে, গরমের জন্য অনেক ইউনিক মডেল ভাই, দামও কম ভাই। দামের কথা যদি বলেন ভাই, এইসব ওড়না খুচরা বাজারে 220-250 টাকা খুচরা বিক্রি হয় ভাই, 6 হাতের ওড়না কিন্তু ভাই, চ্যাপটাও বড় লম্বায় বড়, 220-250 টাকা খুচরা বিক্রি হয়। আমরা পাইকারি খুব কম দামের ভিতরে নেবো। পাইকারি দামটা জানতে হলে আমার ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে একটু কষ্ট করে একটু ফোন দেন ভাই। আর আপনি যখন এই ভিডিওটা দেখতেছেন দাম দরটা ঠিকঠাক করার মাধ্যমে নিবেন, কারণ এখন আমি ভিডিও করতেছি একদম, আপনি যখন ভিডিওটা দেখতেছেন তখন অন্য দামও হতে পারে, প্রোডাক্ট বা অন্য দাম সবসময় এক থাকে না, কম বেশি হতে পারে। এই একটা দেখেন বাসন্তী কালারের ভিতর প্রিন্ট ভাই, এটা একদম সিম্পলের ভিতর চার সাইডে খালি ফুল দেওয়া।
ভাই এর যতগুলো মডেল আছে আর কালার আছে যদি খুলে দেখাই ভিডিও অনেক বড় হবে, যার কারণে আমি দুইটা চারটে মডেল খুলে দেখাই, আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। এর বাইরেও যারা পাইকারি নিতে চান বা অনেকে 20 পিস 50 পিস পাইকারি অনেক ওড়না নিতে চান বা কম দামের ভিতরে ভালো ওড়না নিতে চান, একটু কষ্ট করে ভাই যোগাযোগ করে নিতে হবে। আপনি এত টাকার ওড়না নেবেন বা এত কোয়ালিটিফুল ওড়না নেবেন, একটু যোগাযোগের মাধ্যমে দাম দর ঠিকঠাক করার মাধ্যমে নেবেন ভাই। আমরা সবসময় আমাদের অডিয়েন্স, আমাদের কাস্টমারের জন্য ভালো ওড়নাগুলো কম দামে দেওয়ার চেষ্টা করি। আমরা বিশেষ করে ভাই 99% হচ্ছে কাস্টমার ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আর এই ম্যাচিং, কালার, চ্যাপটা, লম্বা, ওড়নাগুলোর কোয়ালিটি সব কিছুর উপর মাথায় রেখা কম দামে ভালো জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি ভাই। আমাদের ওড়নাগুলো কালার ওঠার কোনো ভয় নেই, এগুলো কোনোদিন ফেব্রিক্সের না, ডাইরেক্ট প্রিন্টের ওড়না, প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ ওড়না, দেখার মতো ওড়না। দেখেন আমি 4-5টা ওড়না খুলে কালার খুলে দেখাইছি, প্রত্যেকটাই দেখার মতো। আর প্রত্যেকটার কালার কিন্তু আমাদের কাছে এখন পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল। আপনি যখন নেবেন যোগাযোগের মাধ্যমে কালার কেমন আছে, রেট, পাইকারি দামটা কেমন, সব যোগাযোগের মাধ্যমে নেবেন। দেখছেন প্রত্যেকটা ওড়না কিন্তু দেখার মতো ওড়না ভাই। চেষ্টা করি আপনাদের সবসময় কম দামে ভালো ওড়নাগুলা কম দামের ভিতর দেওয়ার জন্য। বা আপনারা যারা পাইকারি নিতে চান আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগের মাধ্যমে নিতে পারেন। আর আপনারা যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, অনেকের একটু লেট হয়ে যায় মেসেজের অ্যান্সার দিতে, বা আপনার কল দিলে অনেক সময় সমস্যা হয় বা আমরা ফোন ধরতে পারি না ভাই। দোকানে বিভিন্ন সময় আমরা একটু ব্যস্ত থাকি বা অনেক সময় একটু লেট হয়, কিন্তু আমরা পরবর্তী সময় কিন্তু ফোন ব্যাক দিই বা আপনারা একটু পরে আবার দিবেন। আর আমরা চেষ্টা করি ভাই আপনাদের সবসময় মেসেজের অ্যান্সার দেওয়ার জন্য ভাই, কারণ এখন না দিতে পারলেও সাথে সাথে অ্যান্সার না দিতে পারলে একটু লেট হলে কিন্তু আমরা অ্যান্সার দেই ভাই। তো একটু ধৈর্য ধারণ করবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা মেসেজের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সামনে নতুন কোনো ওড়না হেজাবের ভিডিওতে কথা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমাদের ওড়না হেজাবের ভিডিওর সাথেই থাকবেন, নিত্য নতুন কোয়ালিটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।